ভাইরে ভাই, শাকিব এবং রায়হান রাফির জুটি মানেই সিনেমা শেষ হয়ে যাওয়ার পরেও একটা ধামাকা বাকি। ঠিক তেমনই ধামাকা রয়েছে এই তাণ্ডব সিনেমায় এবার। শুরুর দিক থেকেই তাণ্ডবে একটা ক্যামিও নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছিল, যেটা টিজারের পরে আরও বেড়ে চলেছে। তবে এবার এই তাণ্ডবের ক্যামিওর জন্য তিনজনের নাম সবথেকে ওপরে উঠে আসছে। প্রথমে শরীফুল রাজ, যার কথা কিছুদিন ধরে অনেকটাই উঠতেছিল, কিন্তু যার অভিনয় অ্যাক্টিং স্কিল আমাদের পরিচিত এবং তার নাম এই ক্যামিওর লিস্টে থাকছে। তবে পরবর্তীতে নাম উঠে এসেছে আফরান নিশো। পরিচালক রায়হান রাফির হিন্ট অনুযায়ী এই shakib Khan এবং আফরান নিশোকে একই সিনেমায় দেখা যাবে। যদিও শাকিব এবং আফরান নিশোর বিষয়টা অনেকটা কন্ট্রোভার্সিয়াল, তবে আফরান নিশোর পরে যার নাম উঠে এসেছে সেটা অবশ্যই এই মুভির সঙ্গে এবং অনেক দিক থেকে নানান সূত্রে শিওরিটি দিচ্ছে। সিয়াম আহমেদ এবং সিয়াম আহমেদের নামটা বেশ জোরে সোরে শোনা যাচ্ছে তাণ্ডবের ক্যামিও চরিত্রের জন্য। জঙ্গলি সিনেমার পর থেকে সিয়াম আহমেদ এই কমার্শিয়াল সিনেমার মধ্যে একটা অ্যাকশানে বিশাল বড় ছাপ ফেলেছে এবং পরিচালক রায়হান রাফিও সিয়ামের সঙ্গে কাজ করার জন্য অনেক আগে ইচ্ছা প্রকাশ করেছিল। তাই এখন যেহেতু সিয়াম হাইপে রয়েছে, তাই সবথেকে বেশি আশঙ্কা থাকছে সিয়ামের এই তাণ্ডবে ক্যামিও নিয়ে এবং চারিদিক থেকে ইশারা ইঙ্গিত সিয়াম আহমেদের দিকেই আসছে। যদি এই তাণ্ডব সিনেমায় এই তিনজনের মধ্যে কারো ক্যামিও আপনারা দেখতে চান, তাহলে কার ক্যামিও দেখতে চাইবেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।